হরে কৃষ্ণ। ওম গুরুবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। সবাইকে স্বাগত জানাচ্ছি Madhava vani ইউটিউব চ্যানেলে। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি সজনে পাতা, সুপার ফুড সজনে পাতা সম্পর্কে এবং এর উপকারিতা, কিভাবে সজনে পাতা খাবেন, এই সবকিছু বিষয় নিয়ে আজকে আমাদের এই ভিডিওতে আমরা তুলে ধরবো। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, অনেক অমূল্য তথ্য আপনি পেতে যাচ্ছেন এই ভিডিওতে। তাই অনুরোধ করব পুরো ভিডিওটা না টেনে না টেনে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং নিজের জীবনে যদি পারেন প্রয়োগ করবেন। তো আমরা শেয়ার করছি স্লাইড, আপনারা স্লাইডের মধ্যে দেখতে পাবেন সবকিছু, সজনে পাতার উপকারিতা এবং খাওয়ার নিয়ম। তো এই যে পাতাটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় সজনে পাতা। সজনে তো আমরা সবাই চিনি, বাংলাদেশে, ইন্ডিয়াতে সজনে পাতা, সজনে খুব একটা কমন জিনিস, রাস্তাঘাটে পাওয়া যায় এবং গাছ সব জায়গায় আছে। আমরা ছোটবেলাতে আমরা সজনের পাতা ছিঁড়ে ছিঁড়ে আমরা খেতাম, আমরা সজনে গাছ থেকে ছিঁড়ে খেতাম আহ রান্না করে। আর সজনের পাতা দিয়ে ভর্তা তৈরি করা হতো এবং সেই ভর্তাগুলো খেতে খুব সুস্বাদু ছিল। আবার সজনে পাতা দিয়ে এক ধরনের বড়া, হ্যাঁ, তেলে তেলে ভেজে বড়া তৈরি করা হয়, এটা খুব টেস্টি হয়। তো সজনে পাতা একটা কমন জিনিস, আহ, এটা ভারতবর্ষে, বাংলাদেশে খুব কমন দেখা যায়। পরিণত বয়সীদের মধ্যে সজনের ডাটা, সজনের যে ডাটা হয়, এই যে পাশে আপনার খন্ড খন্ড দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সজনে ডাটা। আর এই পাশে আপনি ফুল দেখতে পাচ্ছেন, সজনে ফুল। তো সজনের ডাটা খাননি এরকম লোক পাওয়া খুবই ভার। মানে আধুনিক যুগে যদিও আধুনিক ছেলে মেয়েরা হয়তো না খেয়েও থাকতে পারে, কিন্তু একটু যারা বয়স্ক তারা সজনের ডাঁটা অবশ্যই খেয়েছেন। এরকম জীবনে একবারও খাননি এরকম পাওয়া খুব মুশকিল। তো মৌসুমে আহ যখন সজনের মৌসুম হয় তখন পাতে নিয়মিত সজনে অনেকেই রেখে থাকেন। আহ কিন্তু আমরা কি আদৌ জানি এই সজনে কতটা উপকারী, কিভাবে এটা খেতে হয়, এবং সেটিও অনেকের জানা নেই। তো সেজন্য আজকে আমরা এই ভিডিওটা স্পেশালি সজনে পাতার উপর আমরা তৈরি করছি। এটাকে বলা হচ্ছে অলৌকিক পাতা, মিরাকেল, মিরাকেল লিফ, অলৌকিক পাতা। তো এটাকে সুপার ফুড বলা হচ্ছে। সুপার ফুড, সুপার ফুড মানে এমন এক ধরনের খাবার যে খাবারের মধ্যে সব ধরনের পুষ্টি উপাদান রয়েছে, তাকে বলা হয় সুপার ফুড। যেমন দুধ বা মিল্ক হচ্ছে এক ধরনের সুপার ফুড, যেরকম সজনে পাতাকেও সুপার ফুড বলা হচ্ছে। এটাকে বলা হচ্ছে যে আলোড়ন সৃষ্টিকারী একটা গবেষণা।
যেটা হচ্ছে সজনে পাতা, সুপারফুড সজনে পাতা। সজনে পাতার নাম আমরা ছোটকাল থেকে শুনেছি, সজনে পাতার ভর্তা খেয়েছি, শাক খেয়েছি, সজনের ডাঁটা খেয়েছি, কিন্তু এর মধ্যে এমন নতুনত্ব এমন কি পেল যে গবেষণায়, যেটাকে নিয়ে আমরা আলোচনা করছি আজকের ভিডিওতে। আসলে সজনে পাতাকে বলা হচ্ছে অলৌকিক পাতা, মিরাকল লিফ। বিজ্ঞানীরা সজনে পাতাকে এই মিরাকল লিফ নাম দিয়েছেন। তার কারণ এখানে এরকম অনেক পুষ্টি উপাদান আছে, ফুড ভ্যালু আছে, নিউট্রিশন আছে, কন্টেন্ট আছে, যেগুলো মানুষকে বিস্মিত করবে। সে কারণে বিজ্ঞানীরা এমন বলছেন যে এই সময়ের একটা অলৌকিক পাতা হচ্ছে সজনে পাতা। কি আছে সজনে পাতা? সজনে পাতায় আমিষ আছে সাতাশ ভাগ। এক কেজি সজনে পাতা যদি আপনি খান তাহলে সাতাশ শতাংশ মানে সাতাশ ভাগ হচ্ছে দুশো সত্তর গ্রাম হচ্ছে আমিষ, আটত্রিশ শতাংশ হচ্ছে শর্করা বা কার্বোহাইড্রেট, দুই শতাংশ হচ্ছে ফ্যাট বা চর্বি, চর্বির মাত্রা খুবই কম, উনিশ শতাংশ হচ্ছে ফাইবার, ফাইবার বা আঁশ। ফাইবার তো আপনারা বুঝেন, এটা আপনারা যদি ডাক্তারের লাইনে কিছুটা গবেষণা করে থাকেন, ফাইবার একটা মাস্ট একটা জিনিস, এটা এটা কম্পালসারি কম্পোনেন্ট, এটাকে আহ মাস্ট খেতেই হয়, এটা খাবারের মধ্যে ফাইবার অবশ্যই রাখতেই হয়। এটা ঐচ্ছিক কোনো খাবার নয়, ইচ্ছা ইচ্ছে হলে খেলাম, ইচ্ছা না হলে খেলাম না, সেরকম নয়, এটা হচ্ছে আবশ্যিক উপাদান। তো সেজন্য প্রত্যেকদিন আপনার খাদ্য তালিকায় যেন পর্যাপ্ত পরিমাণে ফাইবার বা আঁশ থাকে, এবং সেই আঁশের একটা উৎস হতে পারে সজনে পাতা বা সজনে। অ্যামাইনো অ্যাসিডের উৎস হচ্ছে সজনে পাতা। সজনে পাতায় এলসেন এজেন্সিয়াল যে এজেন্সিয়াল যে অ্যামাইনো অ্যাসিড আমাদের নিত্য প্রয়োজনীয়, আমাদের দেহের জন্য প্রয়োজনীয়, নিত্য প্রয়োজনীয় যে অ্যামাইনো অ্যাসিড, সেটা আট আটটা এইট আটটা অ্যামাইনো অ্যাসিড আছে সজনে পাতায়। ভিটামিন এ আছে, ভিটামিন সি আছে, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, পটাশিয়াম আছে, জিঙ্ক আছে, আয়রন আছে, ফসফেট আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে। এতগুলো নিউট্রিয়েন্ট থাকার কারণে বিজ্ঞানীরা সজনে পাতাকে বলছেন অলৌকিক পাতা বা মিরাকল লিফ। প্রায় দুধের সমান পুষ্টি আছে বলা হচ্ছে সজনে পাতায়, প্রায় দুধের সমান পুষ্টি আছে। সজনে পাতা যদি তুলনা করেন কোনো খাবারের সাথে, যদি কম্পেয়ার করতে বলেন কাউকে, তাহলে বিজ্ঞানীরা বলছেন যে এটাকে একমাত্র একটা খাবারের সাথে তুলনা করা যায়, সেটা হচ্ছে গরুর দুধ, গাভীর দুধ। বিজ্ঞানীরা বলছেন যে গাভীর দুধের মধ্যে যে পুষ্টি আছে, সজনে পাতায়ও প্রায় সেম পুষ্টি আছে। আমরা উপমহাদেশে গাভীর দুধ কেন ব্যবহার করি, কিসের জন্য? গাভীর দুধ আমরা ব্যবহার করি মূলত ক্যালসিয়ামের জন্য, প্রোটিনের জন্য, আমিষের জন্য, আমরা বলি গাভীর দুধ হচ্ছে একটা সুষম খাবার। গাভীর দুধ এবং সজনে পাতার মধ্যে পুষ্টিগত দিক থেকে, অন্তত নিউট্রিয়েন্ট ভ্যালু থেকে দেখলে তেমন কোনো পার্থক্য নেই। গাভীর দুধে যে যা আছে সজনে পাতাতেও তা আছে। যে লক্ষ্যে আমরা গাভীর দুধ পান করি সেই পর্যাপ্ত ক্যালসিয়াম সজনে পাতায় আছে, পর্যাপ্ত আমিষও সজনে পাতায় আছে। আরেকটা বড় সমস্যা আধুনিক যুগে, সেটা হচ্ছে জয়েন্ট পেইন। জয়েন্ট পেইন বা আর্থ্রাইটিস, এটা হচ্ছে আধুনিক যুগের একটা বড় সমস্যা। আহ কারণ মানুষ ওই ফার্মের মুরগির মতো শহরে বাস করছে, একই রুমের মধ্যে খেলাধুলা করে না, আহ শুধু সারাদিন টিভি দেখে, মোবাইল ঘাটে। সেজন্য দেখা যায় কি খুব অল্প বয়সেই আর্থ্রাইটিস এর সমস্যা দেখা যায় বা জয়েন্ট পেইন দেখা যায়, আহ, হাড়ের সমস্যা দেখা যায়। তো এই সজনে পাতার মধ্যে এমন কিছু ওষুধি গুণ আছে যেটা এই আর্থ্রাইটিস বা জয়েন্ট পেইন বা হাঁটু ব্যথা এটা নিরাময় করতে পারে। আপনি যদি সজনে পাতার জুস খান, সজনে পাতার ভর্তা খান বা সজনে গুঁড়ো খান, ছয় মাস আপনি খান, দেখবেন আপনার কি মিরাকল ঘটে আপনার দেহে। শরীরকে ডিটক্সিফাই, ডিটক্সিফাই মানে শরীরের মধ্যে যে সমস্ত বিষক্রিয়া বা খারাপ উপাদান বা কল- কলুষিত উপাদান, যে নোংরা উপাদান শরীরের মধ্যে আছে, যে বিষাক্ত উপাদান শরীরের মধ্যে আছে, সেটাকে বের করে দেয়াকে বলা হয় ডিটক্সিফাই। তো এই শরীরকে ডিটক্সিফাই করে সজনে পাতা। আমরা আধুনিক যুগে ডিটক্সিফাই এর জন্য আহ বহুত রকমের ওষুধ ব্যবহার করছে এবং আয়ুর্বেদেও বহুত রকমের ওষুধ আছে, কিন্তু সজনে পাতাও একটা এর মধ্যে একটা। আমাদের শরীরে সত্তর থেকে একশো ট্রিলিয়ন সেল বা কোষ আছে। প্রত্যেকটা কোষের ভেতরে লক্ষাধিক রিয়াকশন হয় প্রতিদিন এবং প্রতি মুহূর্তে এই আহ, এবং এই লক্ষাধিক ক্রিয়া প্রতিক্রিয়ায় যে রিয়াকশন, এটা হতে গিয়ে কিছু টক্সিন তৈরি হয়, কিছু বিষাণু তৈরি হয়, ক্ষতিকর পদার্থ সেলের ভিতরে তৈরি হয়। এগুলোকে আমরা বলি বর্জ্য পদার্থ, টক্সিন বা ফ্রি রেডিক্যাল। এগুলো যদি সেলের ভিতরে থাকি যায় থেকে যায়, তাহলে আপনি কোনোদিন সুস্থ হতে পারবেন না। আপনাকে কেউ সুস্থ করতে পারবে না, কোনো ডাক্তারও পারবে না, কোনো ওষুধও পারবে না। তো এই বর্জ্য পদার্থকে বের করার জন্য যদি আপনি সজনে পাতা খান, সেটা একটা দারুণ একটা কাজ করতে পারে। এটা দারুণ একটা ডিটক্স হিসেবে কাজ করতে পারে, আপনার শরীরকে ডিটক্সিফাই করবে। এবং আপনার এখন আপনারা এখন জানেন যে আমরা সবাই বিশ্বব্যাপী এই ডিটক্স প্রোগ্রামগুলো দারুণ, এটা এটা একটা জনপ্রিয়তা পেয়েছে ডিটক্স প্রোগ্রামগুলো, কারণ সবার মধ্যেই এই আহ, এই টক্সিনগুলো আছে এবং সবাই চায় টক্সিনগুলো বের করতে, তাই এই ডিটক্স প্রোগ্রামগুলো খুবই জনপ্রিয়।
সাত দিন পনেরো দিন আপনি একটা বিশেষ প্রোগ্রাম ফলো করুন। বিশেষ করে বিশেষ স্পেশাল টাইপের খাবার খাবেন। স্পেশাল টাইপের খাবার মানে এমন নয় যে খুব রিচ ফুড খেতে হবে বা মাংস বা ডিম বা খুব সামুদ্রিক মাছ খেতে হবে সেরকম না। স্পেশাল ফুড মানে সিম্পল ফুড, নিরামিষ সাত্ত্বিক ফুড আপনি খাবেন, যেগুলো সহজে সহজপাচ্য, সহজে হজম হয়, সহজে হজম হয় এরকম। আপনার শরীরে জমানো বর্জ্য পদার্থগুলো বের করার জন্য আপনি সেই খাবারের সাথে সজনে পাতা জুস আপনি খেতে পারেন। সজনে পাতা সেই কাজটা। সরি, একটু লাইনটা কেটে গেল, আমরা দুঃখিত। আমরা আবার শেয়ার করছি স্লাইড। আমরা আলোচনা করছিলাম সজনে পাতার উপকারিতা সম্পর্কে। সাত দিন বা পনেরো দিন আপনি একটা বিশেষ প্রোগ্রাম ফলো করুন, সহজ পাচ্য, সহজে হজম হয় এরকম খাবার খাবেন এবং সাথে সজনে পাতার জুস খাবারের সাথে আপনি অবশ্যই খেতে পারেন। এর ফলে আপনার ভেতরের যে বর্জ্য পদার্থগুলো সেগুলো বেরিয়ে যাবে। সজনে পাতা কিভাবে খাবেন, একটা প্রশ্ন হতে পারে যে কিভাবে খাবেন। যে যখন সজনে পাতার ফুল সিজন থাকে, সিজন থাকে যখন, তখন আপনি বেস্ট উপায় হচ্ছে এটাকে জুস করে খাওয়া। কিছু সজনে পাতা নেবেন, সেটাকে ভালো করে ব্লেন্ডার ব্লেন্ড করে আপনি সেটা একটা গ্লাসে নিয়ে সাথে একটু লেবু মিশাতে পারেন, আদা বা জিরা একটু বিট লবণ দিতে পারেন। ভালো করে ব্লেন্ড করে এই আদা জিরা বিট লবণ একটু আহ হালকা লেবু দিয়ে একটু মধু, মধুও দিতে পারেন যদি দিতে চান। ভালো করে ব্লেন্ড করেন, ব্লেন্ড করে তারপর ছেঁকে নেন, ছেঁকে নিয়ে সেখানে একটু হালকা জিরা, একটু বিট লবণ, একটু আদা, আদা কুচি দিয়ে একটু মধু, কয়েক হাফ চামচ মধু দিতে পারেন। দিয়ে আপনি এই জুস, পৃথিবীর শ্রেষ্ঠ জুস আপনি খেতে পারেন যখন সজনের সিজন থাকে তখন। যদি আপনার জুস বানাতে ঝামেলা লাগে বা অনেকের ঘরে ব্লেন্ডার থাকে না, জুস বানাতে ঝামেলা হয়, সব দিন জুস খেতে পারেন না, তাহলে আপনি সজনে পাতার ভর্তা খান, ভর্তা বানান। এটা কাঁচা হলে বেস্ট হয়। আহ আপনি সেদ্ধ করবেন, সেদ্ধ করে এই যে নানাবিধ উপাদানগুলো আছে সেগুলো আহ নষ্ট হয়ে যেতে পারে সেদ্ধ করলে। তো সেজন্য বেস্ট হচ্ছে কাঁচা খাওয়া, মানে কাঁচা ভর্তা করা, সেদ্ধ না করে কাঁচা ভর্তা করাটা বেস্ট। এটা সুস্বাদু এবং এটা করার জন্য, সুস্বাদু করার জন্য যদি আপনাকে আদা মরিচ বা এরকম কিছু ব্যবহার করতে হয় আপনি ব্যবহার করতে পারেন। তারপর আপনি এটাকে এই সেই ভর্তাটা পরিবারের সবাইকে নিয়ে খান, অন্যদেরকে বিতরণ করুন। খুব ভালো জিনিস, খুব ভালো লাগবে।
আর অফ সিজনে, যখন সজনের সিজন থাকে না, অফ সিজনে আপনি সজনে পাতার গুঁড়ো খেতে পারেন। গুঁড়ো সজনে পাতাকে আপনি সিজন যখন থাকে তখন বেশি করে কিনে নিয়ে বা গাছ থেকে পেরে নিয়ে রোদে শুকান। শুকানোর পর এগুলোকে আহ ক্রাশ করুন বা এটাকে গুঁড়ো করুন। গুঁড়ো করে এটা ছয় মাস এটা থাকবে, ছয় মাস। এবং এক থেকে দুই চা চামচ সজনে পাতা আপনার প্রতিদিন আপনি খেতে পারেন। অন্নের সাথে খেতে পারেন, জলের সাথে মিক্স করে জুস খেতে পারেন, বিভিন্নভাবে খেতে পারেন, যেভাবে আপনার ভালো লাগে খেতে খেতে পারেন। তাই আমরা বলবো যে নিজের দেশের এই আমাদের দেশের এই যে অ্যাভেলেবল এই যে পাতা, এটা যে সহজলভ্য পাতা আমাদের আশেপাশে পাওয়া যায়, এটাকে অবহেলা করবেন না। আজ না হলে কাল থেকে শুরু করুন। অফ সিজনে আপনি গুঁড়ো সংগ্রহ করুন, প্রতিদিন এক চামচ সকালে, এক চামচ রাতে আপনি খান। ছয় মাস পর আপনি আপনার স্ট্রেংথ, আপনার যে শক্তি, আপনার কর্মক্ষমতা দেখে আপনি নিজেই বিস্মিত হয়ে যাবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, কৃষ্ণ ভাবনায় থাকুন। হরে কৃষ্ণ।